Hello বন্ধুরা, তোমাদের সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। শুভরাত্রি বটে, কারণ এখন বাজে রাত্রির এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আর এখন আমি এসেছি আমার বাপের বাড়িতে। এখানে পাড়ায় মহাপ্রভুর অষ্টম প্রহরের নাম সংকীর্তনের আসর হয়েছে, তো সেই আসরেই এখন এসেছি। আর এখান থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা একটু বেলাইন করেই হলো। বেলাইন কেন বলছি, কারণ আমার কাছে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এখনও পুরীর কিছু ব্লগ পড়ে রয়েছে, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। তার মাঝখান দিয়ে আজকের এই ব্লগটা করলাম। তো মহাপ্রভুর ব্লগ বলে কথা, যদি এনাকে আমি পিছনে ফেলে রেখে আগে পুরীর ব্লগটা শুরু করে দিই, তাহলে উনি আবার খুব রাগ করবেন, আমাকে আবার পাপ দেবে। তো সেই নিজেকে পাপ থেকে বাঁচাতেই আজকের ব্লগটা একটু বেলাইন করে আগে করে দিলাম। আমাদের পাড়াতে গত শনিবার শীতলা পুজো হয়েছিল। শনিবার শীতলা পুজো হওয়ার পর রবিবার সারাদিন অধিবাস হয় এবং সোমবার সারা রাত্রিব্যাপী এই নাম সংকীর্তন অনুষ্ঠান হওয়ার কথা ছিল। কিন্তু যে রেমাল ঘূর্ণিঝড়টা এসেছিল তার জন্য এখানে যেখানে সমস্ত ভক্তবৃন্দরা বসে আছে সেখানে এক হাঁটু করে জল জমে যায়, যার ফলে খুব অসুবিধা পড়ে যায়। যাই সেজন্য এই অনুষ্ঠানটা সোমবারের বদলে আজ মঙ্গলবার রাত্রে হচ্ছে। তো যাই হোক, এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের এই মিনি ব্লগটা শুরু করলাম। আজকের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই ভিডিওটাতে একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আগামী নতুন পুরীর ব্লগগুলোতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি আবারও জানাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
পথ চলিতে যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ।
যে জন গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের
একবার দিন গেলে গৌরাঙ্গ কেবল একবারে, দিন গেলে গৌরাঙ্গ কেবল একবারে, সে জন আমার হয় আমি হই তারে, সে জন আমার হয় আমি হই তারে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।